হাই গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আবারও সেই মনি বিশ্বাসের গাড়লের খামার। তো দেখতে পাচ্ছেন সকালবেলায় কি খাবার দেওয়া হচ্ছে ভেড়াকে। দেখেন সব জায়গায় জায়গায় ভুট্টা দেওয়া হচ্ছে। আর পাশে দেখতে পাচ্ছেন চাষি আপনার হচ্ছে পারে কালার গাছ, এটা বলে কালার ভুসি আর কি আমাদের এদিকে। তো ভেড়া ছাড়া হলো, দেখা যাক কিভাবে খাই। একেবারে সকালবেলায় দেখেন অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে খানা। খুবই সুন্দরভাবে খাচ্ছে। খাওয়া দাওয়া করছে। দেখেন ফুটফুটে দুইটা বাচ্চা হয়েছে, সুন্দর ক্রস ভেড়া। এটা দেখতে পাচ্ছেন একটা অরিজিনাল 100% গাড়ুল পাঠা বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা হয়েছে। দেখছেন সবাই ফুরফুরে মেজাজে খাচ্ছে। তো আজকে এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হলো কিভাবে সকালবেলার খাবার টাবার দানাদার খাবার দেওয়া হয় এবং সুস্থ আর অসুস্থ ভেড়ার মধ্যে যে পার্থক্য সেইটা দেখানোর জন্য আজকে এই ভিডিওটা করছি। তো দেখেন সুস্থ ভেড়া যেগুলো সেগুলো কিন্তু সবাই খাওয়া দাওয়া করছে, চলাচল করছে, সুন্দরভাবে হাঁটা চলাচল করছে। এই যে দেখতে পাচ্ছেন একটা অসুস্থ ভেড়া, সে চলাচলটা খুব একটা ভালো না এবং একেবারেই খাচ্ছে না। দেখেন ঘাসের ভিতরে মুখ ঢোকাই দিয়ে দাঁড়ায় আছে, চোখে পানি, গায়ে প্রচণ্ড জ্বর। আপনারা এই ভেড়াটা দেখলেই বুঝতে পারবেন অসুস্থ ভেড়া সুস্থ ভেড়ার মধ্যে যে পার্থক্যটা। মূলত আপনাদের এইটা দেখানোর জন্যই আজকের এই ভিডিও। দেখতে পাচ্ছেন দর্শক কিভাবে দেখেন ঝিম মারে দাঁড়ায় আছে একলা একলা। হ্যাঁ, সে একলা একলাই দাঁড়ায় আছে, তার কোনো দল বলের সাথে চলাফেরা নেই, সে একা একা ঝিমাচ্ছে। দেখছি কয়েকদিন যাবৎ এই ভেড়াটার অসুস্থ। তো আজকে ভেড়াটা আমরা আজকে চিকিৎসা দেব। দেখেন খাচ্ছে না কিন্তু সে, খেতে যাচ্ছে কিন্তু খাইতে পারছে না। আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। দেখেন খাচ্ছে না কিন্তু, শুধু সে মুখ ঘষে নিয়ে বেড়াচ্ছে, খাবারের ভিতরে মুখ ঘষে নিয়ে বেড়াচ্ছে কিন্তু খাচ্ছে না। ওইদিকে কিন্তু ভুট্টা দেওয়া হচ্ছে, সে ভুট্টাও খাচ্ছে না।
কোনো খানা বেনা নাই। তো দর্শক বন্ধুরা, দেখানোর চেষ্টা করলাম আপনাদের সুস্থ এবং অসুস্থ ভেড়ার ভেতরে যে পার্থক্য। যারা সুস্থ হবে তারা দেখবেন যে চলাফেরা, ছোটাছুটি, মারামারি এগুলো ভেড়ার কমন ব্যাপার, এগুলো করবে। তো দেখেন সুস্থ ভেড়া দেখাই, এরা খাওয়া দাওয়া করছে, সবাই সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে এবং চলাচল করছে, ছোটাছুটি করছে। দেখেন ছোটাছুটি করছে, খাওয়া দাওয়া করছে সুন্দরভাবে সবাই। তো দর্শক বন্ধুরা, যারা আপনারা সুস্থ ভেড়া নেবেন তারা একটু দেখে নেবেন, খামার থেকে নিতে পারলে সব থেকে ভালো হয়। অবশ্যই খামারের থেকে নেবেন, এভাবে দেখে শুনে নেবেন। যদি কেউ কোনো ভেড়া নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন। তাহলেই কমেন্ট বক্সে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাদের কাছে সুস্থ ভেড়া বিক্রি করার জন্য আগ্রহী। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার আগে নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি।